তো hello guys, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, ফাইনালি আজ চলে এলাম khannan makhaldi। দেখতে পাচ্ছ সামনে রয়েছে রামেশ্বরপুরের dharmorajsound চৌরঙ্গি, মাল বাঁধার কাজ চলছে রাত্রিবেলা। তো গতকাল মানে চার তারিখ, চার তারিখে রোড শো পজিশন আছে, কম্পিটিশান আছে বিকেল তিনটের পর। তো মালটা বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ dharmorajsound কম বেশি সকলেই জানো। এটা হচ্ছে khannan makhaldi বিলে বাবার পুজো উপলক্ষে ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সকলকে শেয়ার করে দাও, আর সকলেই কমেন্ট করে জানাবে কেমন লাগছে ডিজাইনটা ধর্মরাজ সাউন্ডের। দেখতে পাচ্ছ চোং টোং সব রাখা রয়েছে, চোং ফিটিংসের কাজ চলছে। আর এদিকে বক্স লাটানো হয়ে গেছে, মেশিনপত্র সব লাটিয়ে ফেলেছে। তোমাদের সেই চোঙের ডিজাইনটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে dharmorajsound রামেশ্বরপুরে, কম বেশি সকলেই জানো। কালকে বিরাট রোড শো পজিশন কম্পিটিশান সমস্ত কিছুই আছে, কারণ কালকে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন আর বাংলা বক্সের খেলা শুরু, কারণ চৈত্র মাস পড়ে গেছে, কম বেশি সকলেই জানো, চারিদিকে কালী পুজো। তো মেশিনপত্র সব লাটিয়ে রেখেছে। সামনের ডিজাইনটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ধর্মরাজ সাউন্ডের নতুন তিরিশ, dharmorajsound Rameswarpur চৌরঙ্গি।